Welcome friend, সামনেই লোকসভা ভোট আর রাজ্য সরকার তার বিভিন্ন শ্রেণীর কর্মচারীদের জন্য একের পর এক সুখবর শোনাচ্ছেন, বেতন বৃদ্ধি করছেন। আরও এক শ্রেণীর কর্মচারীর বেতন বৃদ্ধির কথা আজকে ঘোষণা করলো রাজ্য সরকার। অবশ্যই দেখে রাখুন এবং ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, শিক্ষা বন্ধুদের বেতন বাড়ছে, সিভিক পার্শ্ব শিক্ষকদের অবসরকালীন ভাতাও ঘোষণা মন্ত্রীর। লোকসভা ভোটের আগে শিক্ষা বন্ধুদের বেতন বৃদ্ধি করল রাজ্য সরকার। বুধবার সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই সিদ্ধান্তের কথা জানালেন মন্ত্রী মানস ভূঁইয়া। প্রায় চল্লিশ শতাংশ বেতন বৃদ্ধির কথা ঘোষণা করে তিনি বলেন, আজকে দীর্ঘদিন লড়াই করে শিক্ষা বন্ধুরা সুবিচার পাচ্ছেন। এরপরেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাংবাদিক বৈঠকে মানস জানান, দু হাজার আঠেরো সালের পয়লা মার্চ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষাবন্ধুদের জন্য যে বর্ধিত হারে বেতন কম, অর্থাৎ পাঁচ হাজার নশো পঁয়তাল্লিশ টাকা থেকে বাড়িয়ে আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা নির্ধারিত হলেও দীর্ঘদিন ধরে তা কার্যকর হচ্ছিল না। এর জন্য দীর্ঘদিন শিক্ষাবন্ধুরা আন্দোলন করেছেন বলে জানিয়ে মানস বলেন, আমাদের মানব দরদি, কর্মচারী দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অর্থ দপ্তরের মঞ্জুরি নিয়ে তা মঞ্জুর করে দিয়েছেন। মানুষের দাবি, রাজ্যে মোট শিক্ষাবন্ধু রয়েছে তিন হাজার তিনশো সাঁইত্রিশ জন। তারা মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে উপকৃত হবেন। আগামী পয়লা এপ্রিল থেকে শিক্ষা বন্ধুরা ওই বর্ধিত বেতন কমের টাকা পাবেন বলে জানিয়েছেন মন্ত্রী মানস। তিনি বলেন, এর জন্য মোট ন কোটি উনিশ লক্ষ ও টাকা রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে পড়ুয়া, অভিভাবক, শিক্ষক এবং পরিচালন সমিতির সঙ্গে যোগসূত্র রেখে এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সখ্য গড়ে তুলে আর্থসামাজিক এবং শিক্ষাকেন্দ্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বলেও দাবি মন্ত্রীর। মুখ্যমন্ত্রীর এই উপকারের কথা মাথায় রেখে শিক্ষা বন্ধুরা তার পাশে থাকবেন বলেও মানুষ আশা প্রকাশ করেন। আশাকর্মী, civic volunteer, home guard, para teacher, village police, auxiliary, fire অপারেটরদের অবসরকালীন সুবিধা হিসাবে যে তিন লক্ষ টাকা পেতেন তা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তার এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্পাদক প্রতাপ নায়েক। তাহলে দেখলেন যে ধীরে ধীরে কিন্তু সমস্ত শ্রেণী, শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী, পেনশনার বা শিক্ষক নয়, যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল রয়েছে বিভিন্ন দপ্তরে, এছাড়া শিক্ষাক্ষেত্রে তাদের সকলের কিন্তু বেতন কিন্তু এক ধাক্কায় অনেকটা করে বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। আজও কিন্তু দেখা গেল শিক্ষা বন্ধুদের বেতন বাড়লো বেশ খানিকটা। ধন্যবাদ।